আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে চলমান হচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধ, ইরান ইসরায়েল চলছে পাল্টাপাল্টি হামলা। রাশিয়া আরো তিন হাজার সেনা পাঠিয়েছে ইতিমধ্যে। উত্তর কোরিয়া জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতে থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। রাশিয়া আরো তিন হাজার সেনা পাঠিয়েছে উত্তর কোরিয়া। আরো থাকছে, আমরা গাজায় চারশো ত্রিশটি স্থানে বোমাবর্ষণ করেছি জানালো ইসরায়েল। সিরিয়ার পর ওয়াশিংটন সব পশ্চিম পরবর্তী লক্ষ্যবস্তু ইরাক, বিভক্তির চেষ্টা তাদের। খার্তুমকে স্বাধীন ঘোষণা সুদানের সেনাপ্রধানের। চীনের সঙ্গে সম্পর্ক গভীর করা আহ্বান ফ্রান্সের। লাইলাতুল কদরের সন্ধানে আল-আকসায় এক লাখ আশি হাজার মুসল্লির নামাজ আদায়। এবার কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি ব্যবহার করে আত্মঘাতী ড্রোনের পরীক্ষা চালালো উত্তর কোরিয়া। এবং সর্বশেষে জানিয়ে দিব, রকেট ঝড়ে চুরমার ইসরায়েল নতুন প্রযুক্তি আয়রন ডোম সংযোজন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের ভয়ঙ্কর আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। দক্ষিণ কোরিয়ার দাবি, রাশিয়াকে আরো তিন হাজার সেনা পাঠিয়েছে উত্তর কোরিয়া। উত্তর কোরিয়া এবছর রাশিয়াকে আরো তিন হাজার সৈন্য পাঠিয়েছে। সেই সঙ্গে কিয়েভের বিরুদ্ধে লড়াইয়ে মস্কোকে সাহায্য করার জন্য এখনো ক্ষেপণাস্ত্র কামান গোলাবারুদ সরবরাহ করা হচ্ছে। বৃহস্পতিবার সিউলের সামরিক বাহিনী এ দাবি করেছেন। দু হাজার বাইশ সালে ইউক্রেনে মস্কোর আক্রমণের পর থেকে ঐতিহ্যবাহী মিত্র রাশিয়া এবং উত্তর কোরিয়া সম্পর্ক আরো ঘনিষ্ঠ হয়েছে। তবে মস্কো এবং পিয়ংইয়ং আনুষ্ঠানিকভাবে সেনা মোতায়েনের বিষয়টি নিশ্চিত করেনি। দক্ষিণ কোরিয়ার জয়েন্ট চিফ অফ স্টাফ বলেছেন, জানুয়ারি থেকে ফেব্রুয়ারির মধ্যে অতিরিক্ত তিন হাজার সেনা পাঠানো হয়েছে বলে অনুমান করা হচ্ছে। রাশিয়া পাঠানো প্রাথমিক এগারো হাজার উত্তর কোরিয়ার সৈন্যের মধ্যে চার হাজার নিহত আহত হয়েছেন বলে ধারণা করা হচ্ছে। গত বছর জাতিসংঘের নিষেধাজ্ঞা লঙ্ঘনে উত্তর কোরিয়া বেশ কয়েকটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। বিশেষজ্ঞরা সতর্ক দিয়ে বলেছে, পারমাণবিক অস্ত্রধারী উত্তর কোরিয়া ইউক্রেনের বিরুদ্ধে ব্যবহারের জন্য রাশিয়ার রপ্তানির জন্য অস্ত্র পরীক্ষা করতে পারে। সূত্র পার্স টুডে। আমরা গাজার চারশো ত্রিশটি স্থানে বোমাবর্ষণ করেছি ইসরায়েল। পার্স টুডে ইসরায়েলি সেনাবাহিনী গত সপ্তাহে গাজা উপত্যকায় ব্যাপক বোমাবর্ষণের কথা জানিয়েছেন। বুধবার ইসরায়েলি সেনাবাহিনী তাদের সর্বশেষ বিবৃতিতে ঘোষণা করেছে যে তারা গত সপ্তাহে গাজা উপত্যকায় চারশো তেতাল্লিশটি বিভিন্ন লক্ষ্যবস্তুতে বোমা হামলা চালিয়েছে। পার্স টুডের মতে ইসরায়েলি শাসক গোষ্ঠীর এসব হামলা আঠারো মার্চ থেকে শুরু হয়েছিল, যা যুদ্ধবিরতি চুক্তি স্পষ্ট লঙ্ঘন। এর প্রেক্ষাপটে বুধবার গাজা উপত্যকায় বিভিন্ন এলাকায় ইসরায়েলের হামলায় কমপক্ষে ছাব্বিশ জন শহীদ হয়েছেন। ফিলিস্তিন স্বাস্থ্য মন্ত্রণালয় ঘোষণা করেছে যে আঠারো থেকে ছাব্বিশে মার্চ পর্যন্ত গাজা উপত্যকায় ইসরায়েলের হামলায় শহীদের সংখ্যা আটশো তিরিশ জনে পৌঁছেছে। প্রতিবেদনে বলা হয়েছে যে কমপক্ষে এক হাজার সাতশো সাতাশি জন আহত হয়েছেন। সিরিয়ার পর ওয়াশিংটন সহ পশ্চিমাদের পরবর্তী লক্ষ্যবস্তু হল ইরাক, বিভক্তির চেষ্টা তাদের। একজন ইরাকি বিশ্লেষক তাদের দেশে আমেরিকার সেনাদের অব্যাহত উপস্থিতি সম্পর্কে সতর্ক করেছেন। বিশেষ করে ওয়াশিংটন তেল আবিব নতুন মধ্যপ্রাচ্য প্রকল্পের আলোকে তিনি এই সতর্কতা দিয়েছেন। ইরাকি বিশ্লেষক জুমা আল আতোয়াই ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিপজ্জনক মধ্যপ্রাচ্য পরিকল্পনার আলোকে ইরাকে মার্কিন সামরিক উপস্থিতি অব্যাহত রাখার বিপদ সম্পর্কে সতর্ক করেন। তিনি বলেন, নেতানিয়াহু এবং মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ঘোষিত পরিকল্পনার লক্ষ্য এ অঞ্চলে দেশগুলোতে বিভক্ত করা হয়। বার্তা সংস্থা ইরনার উদ্ধৃতি দিয়ে পার্স টুডে আরো জানায়, আরো বলেছেন, এই পরিকল্পনা গাজা এবং দক্ষিণ লেবানন ধ্বংসের মাধ্যমে শুরু হয়ে সিরিয়া পর্যন্ত বিস্তৃতি লাভ করে। সিরিয়ার পর তাদের পরবর্তী লক্ষ্যবস্তু হল ইরাক। আমেরিকা সহ পশ্চিম আরব সমর্থনে ছায়ার জাতি এবং সম্প্রদায়ের ভিত্তিতে সিরিয়া বিভাজন এমন একটি মডেল যা ইরাকের ক্ষেত্রে প্রয়োগ করা হবে এবং দেশটিকে তিনটি অঞ্চলে বিভক্ত করা হবে। তিনি আরো বলেছেন, নতুন মধ্যপ্রাচ্য পরিকল্পনা যখন বাস্তবায়নের লক্ষ্য ক্রমশ বৃদ্ধি পাচ্ছে, তখন ইরাকে আমেরিকার বাহিনীর উপস্থিতি সে দেশের অস্তিত্বের জন্য একটি বড় হুমকি। সূত্র পার্স টুডে। খার্তুমকে স্বাধীন ঘোষণা সুদানের সেনাপ্রধানের। সুদানের রাজধানী খার্তুমকে স্বাধীন ঘোষণা করেছেন দেশটির সেনাপ্রধান আব্দুল ফাত্তাহ আল বুরহান। বুধবার প্রেসিডেন্ট প্রাসাদ থেকে এই ঘোষণা দেন তিনি। এক প্রতিবেদনে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, খার্তুম প্রায় দুই বছর আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সের দখলে ছিল। সেনা আব্দেল ফাত্তাহ আল বুরহানি এখন উত্তর আফ্রিকার দেশটির প্রকৃত ক্ষমতাধর ফেক্টো নেতা। বুধবার রাষ্ট্রীয় টেলিভিশন প্রচারে প্রচারিত এক ভাষণে তিনি বলেছেন, খার্তুম এখন মুক্ত, আমাদের মূল কাজ সম্পূর্ণ হয়েছে। কেন্দ্রীয় খার্তুমের প্রেসিডেন্ট প্রাসাদ সহ নানা গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় ইনস্টিটিউট পুনরায় নিয়ন্ত্রণ নিতে সম্প্রতি অভিযান শুরু করেছিল বুরহানের বাহিনী। সূত্র এআই। চীনের সঙ্গে সম্পর্ক গভীর করার আহ্বান ফ্রান্সের। ট্রাম্প প্রশাসনের আমেরিকার ফাস্ট নীতির কারণে শ্রেষ্ঠ ভূ রাজনৈতিক অস্থিরতার মুখে চীনের সঙ্গে সম্পর্ক গভীর করার আহ্বান জানিয়েছেন ফ্রান্সের রাষ্ট্র জিন নয়ের ব্যারোটা। ইউক্রেন যুদ্ধ এবং ইউরোপের সঙ্গে বেইজিং এর বাণিজ্য বিরোধ নিয়ে আলোচনার জন্য চীনা পররাষ্ট্রমন্ত্রী ওয়াং এর সঙ্গে দেখা করে এ আহ্বান জানান তিনি। বৃহস্পতিবার সকালে বেইজিং ভাষা সাংস্কৃতিক বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের মাঝে দেওয়া ভাষণে ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রী বলেন, বর্তমান প্রেক্ষাপটে ভূ রাজনৈতিক স্থিতিশীলতা, সমৃদ্ধি এবং আমাদের গ্রহের ভবিষ্যতের সেবায় একটি শক্তিশালী ফ্রাঙ্কো চীনা অংশীদারত্ব আগের চেয়েও অনেক বেশি।
প্যারিস এবং বেইজিং এর মধ্যে এই আলোচনার এমন সময় অনুষ্ঠিত হলো যখন ইউক্রেনের প্রতি সমর্থন, নিরাপত্তা, বাণিজ্য সহ একাধিক বিষয়ে যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়নের মধ্যে উত্তেজনা তীব্রতর হচ্ছে। এদিকে প্যারিস আশা করছে আলোচনায় ইউক্রেনে রাশিয়ার যুদ্ধ এবং চীন ইউরোপীয় ইউনিয়নের মধ্যে বাণিজ্য উত্তেজনা সমাধানে উপায় আলোকপাত করা হবে। এদিকে ইউক্রেনের তিন বছরের বেশি সময় ধরে চলা যুদ্ধ অবসান ঘটানোর অংশ হিসেবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে যোগাযোগের সিদ্ধান্ত নেন। তিনি ঘোষণা করেছেন, ওয়াশিংটন ইউরোপের নিরাপত্তার দায়িত্ব নেবে না। সূত্র ইন্ডিয়া টুডে। লাইলাতুল কদরের সন্ধানে আল আকসায় এক লাখ আশি হাজার মুসল্লির নামাজ আদায়। রমজানের শেষ দশকে বিশেষ করে এ সময় কোনো এক বেজোড় রাত্রিতেই রয়েছে মহিমান্বিত রজনী লাইলাতুল কদর। এমন সন্ধানে পবিত্র আল আকসা মসজিদের ইবাদত বন্দেগীর জন্য উপস্থিত হন লাখো মানুষ। ক্ষমা প্রার্থনার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি আদায়, মুসলিম উম্মাহর শান্তির কামনায় দোয়া করেন মুসল্লিরা। আল আকসা মসজিদ দেখাভালের দায়িত্ব থাকা ইসরায়েলি ট্রাস্টের তথ্য অনুযায়ী বুধবার রাতে সেখানে নামাজ আদায় করেছে প্রায় এক লক্ষ আশি হাজার মানুষ। বৃহস্পতিবার তুরস্কের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম আনাদোলু এজেন্সি এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হচ্ছে, পশ্চিম তীরে বিভিন্ন এলাকা সহ দূর দূরান্ত থেকে আসেন মুসল্লিরা, তবে ইসরায়েলি বাহিনীর হেনস্থা থেকে রেহাই মেলেনি এবারও। মসজিদে প্রবেশের আগে একের পর এক চেক পয়েন্ট মোতায়েন করা হয় নিরাপত্তা বাহিনী বিপুল সংখ্যক সদস্য তল্লাশি কবলে সাধারণ মুসল্লিরা ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে গেট পার হতে হয়ে যায় বিকেল। পশ্চিম তীরের বাসিন্দা জাকিয়া আল আওলাদ চেক পয়েন্টে ভীষণ ভোগান্তি রয়েছে। তিন ঘন্টা দাঁড়িয়ে থেকে ঢোকার সুযোগ পেয়েছে। অনেক গেট বন্ধ করে রেখেছে। যখন আল আকসা প্রবেশের অনুমতি পেলাম, কি যে আনন্দ হয়েছে, কেঁদে ফেলেছিলাম। অবশেষে প্রিয় মসজিদে প্রবেশ, তারাবি সহ সারাত ইবাদত বন্দেগী, মহান আল্লাহর কাছে নিজেকে সমর্পণ, গাজাবাসীর মুক্তিতে ইবাদতকারী বিশেষ দোয়া করেন। সূত্র এআই। কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি ব্যবহার করে আত্মঘাতী ড্রোন পরীক্ষা চালালো উত্তর কোরিয়া। কৃত্রিম বুদ্ধিমত্তা এআই প্রযুক্তি ব্যবহার করে তিনি তৈরি আত্মঘাতী ড্রোনের পরীক্ষা চালানো হয়েছে উত্তর কোরিয়ায়। মহড়ার উপস্থিত ছিলেন দেশটির সর্বোচ্চ নেতা কিম জং উন। এক প্রতিবেদন কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, স্থানীয় সময় বৃহস্পতিবার সাতাশে মার্চ উত্তর কোরিয়া রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম কেসিএন প্রবেশ করে দেশটির সর্বোচ্চ নেতা কিম এর ছবি। আধুনিক সমস্ত ভান্ডার উন্নয়নের সবচেয়ে গুরুত্বপূর্ণ মনুষ্য নিয়ন্ত্রণ এআই প্রযুক্তি ড্রোন ভূমি সাগর উপকৌশল লক্ষ্য করে শত্রুপক্ষের গতিবিধিকে নজরদারি চালাতে পারে। এছাড়া গোয়েন্দা কাজে ব্যবহার কিছু নতুন device, electronics jamming attack system পরিদর্শন করেন কিম। কেসিএন প্রকাশিত ছবিতে দেখা যায়, এটি সাধারণ ফাইটার জেটের চেয়ে সব বড় আকৃতির ড্রোন রয়েছে উত্তর কোরিয়ার ভান্ডারে। এমন একটি চার ইঞ্চির বড় এয়ারক্রাফটের রাডার ড্রোনও দেখা গেছে।
রকেট ঝড়ে চুরমার ইসরায়েল, নতুন প্রযুক্তি আয়রন ডোম সংযোজন। চারপাশ থেকে ড্রোন ও রকেট হামলা, ইসরায়েল যেন এখন একটা যান্ত্রিক খাঁচায় বন্দী। উত্তরে হিজবুল্লাহ, দক্ষিণে হামাস, ইয়ামেন হুতি। ইসরায়েলকে আজ নিজেকে অস্তিত্ব টিকিয়ে রাখতে চালাতে হচ্ছে উন্নত প্রযুক্তি পরীক্ষা। যুদ্ধক্ষেত্রে এবার নতুন প্রযুক্তি আয়রন ডোম সংযোজন করা হচ্ছে বলে, কারণ প্রচলিত ব্যবস্থাগুলো আর আগের মতো কাজ করছে না। ইসরায়েল দুটি আয়রন ডোম প্রযুক্তি ব্যবহার করেছে এবং প্রত্যেকটা ডোমে বিশটি করে ইন্টারসেপ্টর রয়েছে। উদ্দেশ্য ছিল চারদিক থেকে ছুটে আসা রকেট, ড্রোন, এমনকি স্ক্রুজ ক্ষেপণাস্ত্র হুমকি মোকাবেলা করা। নতুন করে যুক্ত হয়েছে ইএলডি মাল্টিমিশন রাডার এমএআর, যা চারদিক থেকে ছুটে আসা প্রযুক্তিগুলো ধ্বংস করবে। পরীক্ষায় দেখা গেছে কিছু ইন্টারসেপ্টর সত্তরটি রকেটের পিছু পিছু গিয়ে ধ্বংস করেছে, যা ইসরায়েলের আগে প্রতিরক্ষা চেয়ে শক্তিশালী বলে জানিয়েছেন ইসরায়েলি মিশন ডিফেন্স অর্গানাইজেশন প্রধান মোশে পেট্রোল। তিনি বলেছেন, এ প্রযুক্তি যুদ্ধক্ষেত্রে আমাদের আত্মবিশ্বাস বাড়িয়েছে। চারদিক থেকে ড্রোন, রকেট, মিসাইল ঠেকাতে ইসরায়েল নতুন এই প্রযুক্তি সংযোজন করেছে। নতুন করে ইরানের পারস্য উপসাগরের দ্বীপে মিসাইল মোতায়েন করা হয়েছে, যা বিভিন্ন ইসরায়েলকে চারপাশ থেকে ঘিরে রেখেছে। এদিকে রাফাল ডিফেন্স সিস্টেম জানায়, আয়রন ডোমের এই পরীক্ষাগুলো এখন পর্যন্ত সবচেয়ে বড় এবং জটিল। ভবিষ্যৎ যুদ্ধ কৌশলের জন্য এই প্রযুক্তির সফলতা গুরুত্বপূর্ণ ভিত্তি করে তুলবে। সূত্র পার্স টুডে।